আমি বাড়ির মেজ বউ। আমার দেবর আমার বিয়ের ঠিক একদিন পরেই প্রেম করে বউ নিয়ে আসে বাড়িতে। প্রথম দিকে আমাদের বিয়েটা খুব একটা বড় করে অনুষ্ঠান করা হয়নি। দেখতে গিয়ে আমাকে বিয়ে পড়িয়ে নিয়ে আসে আমার শাশুড়ি, এবং সেই মুহূর্তে আমার শাশুড়ি সবার সামনে বলে কয়েকদিন পরে অনেক বড় করে অনুষ্ঠান করবে। আমাকে কিন্তু আমার শ্বশুর এবং শাশুড়ি সবাই পছন্দ করেই কিন্তু এই বাড়িতে বউ করে এনেছে। কিন্তু আমার ছোট দেবরের বউকে আমার ছোট দেবর নিজে থেকে পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছে। বাড়ির এ ব্যাপারে কেউ কিছুই জানতো না। যাই হোক, ছোট দেবরের বউকে বাড়ির সবাই মেনে নিল। আমার গায়ের রং একটু শ্যামলা, আমার উচ্চতা পাঁচ ফুটের একটু কম হবে। আমি খুব একটা পড়াশোনায় পারদর্শী ছিলাম না, মাত্র ক্লাস টেন পর্যন্ত পড়াশোনা করেছি। আমি নামাজ কালাম খুব ভালোভাবে পড়ি এবং পাঁচ ওয়াক্ত পড়ি। আমি কোরআন পড়তে জানি, আমি রান্না করতে জানি। এক কথায় আমি অনেকটা সংসারী টাইপের মেয়ে। আর ছোট দেবর বিয়ে করেছে ঢাকা শহরের বেড়ে ওঠা একটা মেয়েকে। কি যেন নিয়ে সে মেয়েটা পিএইচডি পড়াশোনা করেছে, তাও আবার দেশের বাইরে পড়াশোনা করেছে। আমার দেবরও বেশ কিছুদিন দেশের বাইরে জব করেছে। ওখানে নাকি তাদের প্রেম হয়, তারপরে ভালোবাসা, তারপরে তাদের বিয়েটা হয়। আমার ছোট দেবরের বউয়ের গায়ের রংটা একদম সাদা ধবধবে ফর্সা, উচ্চতায় বেশ ভালো, পাঁচ ফুট ছয় ইঞ্চি। আর শুনেছি ঢাকার বাড়িতে অনেক দামি দামি জিনিসপত্র তাদের, তার বাপেরও অনেক টাকা। যাই হোক, আমিও ওই বাড়িতে নতুন বউ, আমার ছোট দেবরের বউও নতুন বউ। তখন বাড়িতে সবাই মিলে ঠিক করলো দুই ভাইয়ের বিয়ের অনুষ্ঠান একদিনেই করবে ধুমধাম করে। সবার পরিবার মিলে প্রায় বারোশো জনের ওপরে দাওয়াত দেওয়া হলো। আমার শ্বশুর একজন চেয়ারম্যান ছিলেন। গ্রামের নিয়ম অনুযায়ী আমি উঠানের মাঝে চেয়ারে সেজেগুজে বসে আছি। সবাই একে একে এসে আমাকে দেখছে আর আমার হাতে কিছু উপহার দিয়ে যাচ্ছে। কিন্তু ছোট বউ হঠাৎ করে বলে বসলো সে উঠোনে বসতে পারবে না, তার কাছে নাকি এগুলো বিরক্ত লাগে। সে সবাইকে বলে দিল, আমি এখানে সংসেজে বসে থাকতে পারবো না। আমি কি হাটের গরু নাকি যে সবাই আমাকে এভাবে দেখতে আসবে? আমি রুমে যাচ্ছি, রুমে থাকবো, যার ইচ্ছে সে এসে আমাকে দেখে যাক। এবং শর্ত আছে, দুই তিনজনের বেশি রুমে কেউ আসতে পারবে না। এবং আরও জানায় তার নাকি একসাথে অনেক মানুষ দেখলে মাথা ব্যথা করে। ঠিক আছে, আমার শাশুড়ি তো ছোট বউকে দেখে শুরু থেকেই অনেক খুশি। আমার শাশুড়ি তার ছোট বউয়ের যে কত পরিমাণে খেয়াল রাখছে সেটা বলার বাইরে। একটু পরপরই সে তার ছোট বৌমার কাছে গিয়ে কপালে হাত বুলিয়ে দেয়, মাথায় হাত বুলিয়ে দেয়, বৌমা এটা খাও সেটা খাও, এমনটা করতে থাকে। শাশুড়ি তার ছোট বউয়ের সাথেই ঘরে বসে আছে, আমি উঠোনে একশো লোকের মধ্যে বসে আছি। এত সময় বসে আছি, একটা মানুষ আমাকে এক গ্লাস পানি পর্যন্ত দেয়নি। কিন্তু অন্যদিকে আমার দেবরের বউ এসি রুমে ঘরে বসে আছে, তারপরেও তাকে সবাই জুস, ফল, এটা ওটা নানা ধরনের খাবার খাওয়াচ্ছে ননদ আর শাশুড়ি মিলে। সবাই ছোট বউকে দেখে এসে আমার সামনে ছোট বউয়ের প্রশংসা করছে। একবার ভাবুন তো আমার কেমন লাগছে। আর অন্যদিকে ছোট বউ দেখতে সুন্দরী, শিক্ষিত, অনেক বড়লোক বাড়ির মেয়ে বলে তাকে অনেকেই আংটি, চেন, মালা, গহনা থেকে শুরু করে আরও অনেক কিছু উপহার দিয়েছে। কিছু সময় পর শাশুড়ি আমার কাছে এসে বলে, তুমি তো এই বাড়িতেই থাকছো তাই না বৌমা? আর ছোট ছেলে আর ওর বউকে নিয়ে তো আবার ঢাকায় চলে যাবে, ওদের সাথে তো ও আর আর থাকবে না। আবার কবে কাছে পাবো তার তো ঠিক নাই, তাই যে কয়েকদিন কাছে পাই একটু আদর যত্ন করি, তুমি আবার হিংসা কইরো না কিন্তু। আমি শাশুড়ির কথা শুনে একদম চুপ, কোনো উত্তর দেইনি। আমার দেবর পরের দিনই তার বউকে নিয়ে ঢাকায় চলে গেছে। যেখানে আমার দেবরের বউকে নিয়ে তিন মাস পরে যাওয়ার কথা ছিল, সেখানে সে পরের দিনই চলে গেছে। যাওয়ার সময় আমার শাশুড়িকে তার ছোট ছেলে বলে গেছে, মা, আমি চাই না আমার আর আমার বউয়ের কারণে পরিবারে কোনো অশান্তি হোক। এখন আমার শাশুড়ি ওরা যাওয়ার পর থেকেই আমাকে দোষারোপ করা শুরু করেছে। বারবার একই কথা বলে, আমার জন্য নাকি তার বউ তার ছেলে এ বাড়ি থেকে চলে গেছে তিন মাস আগেই, আমার মনে নাকি অনেক হিংসা। এরপর থেকে আমার শাশুড়ি আর কথা বলছে না আমার সাথে। একটা বেলে বসে আমার সাথে আর খায় না উনি। বড় বউকে বলেছে, মেজ বউ যদি রান্না করে তাহলে আমি ওই খাবার খাবো না, তুমি রান্না করবে আজ থেকে। কিন্তু আমার কথা, কালো হোক সাদা হোক, দুজনই তো তার ছেলের বউ। এখন আমি কি করতে পারি? আমাকে একটু পরামর্শ দিও তো আপু, যাতে করে আমার শাশুড়ি আমার সাথে আবার কথা বলে, আগের মতো সবকিছু ঠিক হয়ে যায়। প্রিয় দর্শক, এই স্টোরিটি লিখে পাঠিয়েছেন মিম নামের একটি আপু।